বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সালামু আলাইকুম রহমতুল্লাহরাত আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক সরওয়ি উদ্যানে আজকের এই জনসমুদ্রের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চর্মনাই মঞ্চ ভবিষ্ঠ জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজকের এই সরি উদ্যান সহ রাজধানীর ঢাকার গলিতে উচ্চে পড়া জনসমুদ্রের সংগ্রামী জনতা এবং প্রিয় দেশবাসী মহান আল্লাহ তালার দরবারে আপনাদের সকলকে নিয়ে আমি আরেকবার স্বস্তির সাথে মহান আল্লাহর শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া এই কারণে বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সকল ইসলামিক দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে ভিন্নমত থাকা সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক ওকে যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আমলে আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই ঐক্যের মহাকান্ডারি সংগ্রামী ভাই আমার আজকে নেতৃবৃন্দের উপস্থিতি এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের একটা ঐতিহাসিক কারণ সংরক্ষণ করা রাখা থাকবে সংগ্রামী দেশবাসী ভাইরা আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউসুফ আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসেনসাস কমিশন যেটা হয়েছে তারও আপনি চেয়ারম্যান তার কো-চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলিরিয়াজকে আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন ছাড়া নির্বাচন মানুষ করবে না আমি উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলবো আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন কাফির বলতে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোন আমাদের জন্য কোন দলের জন্য আপনার পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি অত্যাচার জুলুম রিমান্ড ক্রসফায়ার দিয়ে আলি বলি মা পীর মশাইদের যে নির্বাচন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যক্ত হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন দিনে হেড অফ দি গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোন একটা দলের কাছে আলোচনায় গিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠক অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এইটাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রস্তুত তৈরি হয়েছে আগামী আট দশ মাস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে সত্য মানবতা দৃশ্যমান করতে হবে দিল্লির এই বাংলাদেশকে আবার উস্কানি দিয়ে ভারতের সেবা দেশে পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে বিলা দিচ্ছেন মানে ইলেকশনের সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে আপনি রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো তসত করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোন ফেসিলাল নতুন কোনো হাসিনার আমরা জন্ম দিতে চাই না এই জন্য সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা তাদের চিকিৎসা পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনাদ এবং ঘোষণা পত্র অবশ্যই জুলাই বিপ্লবের বার্ষিকী আমরা এক তারিখ থেকে আটই আগস্ট পালন করব এর মধ্যেই জুলাই সভা এবং জুলাই ঘোষণাপত্র আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান তিনি পীর সাহেব চর্মানাইকে এবং আপনাদের সহ সকল দেশবাসীকে জামাত ইসলামীর পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন তিনি জাতীয় ঐক্যের

যে অন্তরী কথা যে তার মতব্যে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা দেখতে পাচ্ছি এর বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে উলামায়ে কেরাম মুসলিম উম্মাহর ভিত্তি단을 গরে জনমনে হক্বের পরিবেশ দেখে আজকে পঞ্চে দেখে গ্রামে গ্রামে হক্বের জোয়ার শুরু হয়েছে আসুন বেদাবেদ বিদনবাদ পরিহার করে মুসলিম জাতি সত্য মূল্যবোধ রক্ষার জন্য আল্লাহ তালার দিনকে পার্লামেন্টে নিয়ে ন্যায় বিচার সুশাসন বৈষম্যহীন এক নতুন সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো সকলকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ অমাত ইসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু Maka hati-rahat bagaimana pelatakan.